নমস্কার, আমার নাম Shubhdeep Das, welcome to my YouTube channel Study Station. আজকে আমাদের হচ্ছে ডেইলি জিকের ক্লাস নাম্বার সিক্স, যেখানে প্রত্যেকদিন বাছাই করা পনেরোটা প্রশ্ন আমাদের আলোচনা করা। যারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, এই ক্লাসটা আশা করি তাদের সাহায্য করবে। আচ্ছা, এক নম্বর প্রশ্নটা দেখি কি বলছে, মুকুটমণিপুর বাঁধ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আচ্ছা, বলে রাখি, এক একটা প্রশ্নের পিছনে আমি সবাইকে পাঁচ সেকেন্ড করে সময় দিই, ঠিক আছে? তোমরা নিজেরা নিজের উত্তরটা করবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কমতিটা কোথায় রয়েছে, ঠিক আছে? তাহলে তোমরা পনেরোখানা প্রশ্ন দিয়ে পনেরোর মধ্যে কত পেলে সেটাও তোমরা আন্দাজ করতে পারবে। আচ্ছা, এক নম্বরটা কি হচ্ছে, মুকুটমণিপুর বাঁধ। মুকুটমণিপুর সবাই জানি, ঠিক আছে? আমরা দীঘা ঘুরতে, মুকুটমণিপুর ঘুরতে। তা মুকুটমণিপুর বাঁধ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এক বাঁকুড়া, দুই উত্তর চব্বিশ পরগনা, তিন হচ্ছে বীরভূম। বলো, আমরা উত্তর চব্বিশ পরগনা, আমি উত্তর চব্বিশ পরগনায় থাকি, তোমরা কোথায় থাকো আমাকে কমেন্টে জানাও। আহ পশ্চিমবঙ্গের কোন জেলায় তাহলে মুকুটমণিপুর বাঁধ আছে? করো, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা নাকি বীরভূম? যারা জানা করো। মুকুটমণিপুর বাঁধ আছে হচ্ছে বাঁকুড়াতে, বোঝা গেল? পরেরটা দিকে, কোন রাজ্যকে ডিমের ঝুড়ি বলা হয়? কোন রাজ্যকে ডিমের ঝুড়ি বলা হয়? অন্ধ্রপ্রদেশ নাকি অরুণাচল প্রদেশ? বলো, অন্ধ্রপ্রদেশকে বলা হয় নাকি অরুণাচল প্রদেশকে? ডিমের ঝুড়ি, এশিয়ার ডিমের ঝুড়ি, ঠিক আছে? বা ডিমের ঝুড়ি, ডিমের ঝুড়ি লেখা থাকলো অন্ধ্রপ্রদেশ অরুণাচল প্রদেশ থাকলো, তার মানে হচ্ছে এশিয়ার ডিমের ঝুড়ি, ঠিক আছে? কোন রাজ্যকে ডিমের ঝুড়ি বলা হয়, অন্ধ্রপ্রদেশ নাকি অরুণাচল প্রদেশ? কোনটা হবে বলো? এটার উত্তর হবে হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? তিন একটা, সর্বাধিক কফি উৎপাদন হয় কোন রাজ্যে? সর্বাধিক কফি উৎপাদন হয় কোন রাজ্যে? এক কর্ণাটক, দুই কেরল, তিন হচ্ছে তামিলনাড়ু। বলো কোনটা হবে? কর্ণাটক হবে, কেরল হবে নাকি তামিলনাড়ু হবে? কফি উৎপাদনে প্রথম বা সর্বাধিক সব থেকে বেশি কফি উৎপাদন করে কে হবে? এটা হয়ে যাবে হচ্ছে কর্ণাটক। চারটা কি বলছে, কার্গিল বিজয় দিবস কবে পালিত হয়? ঠিক আছে, কার্গিল বিজয় দিবস কবে পালিত হয়? আঠাশে জুলাই, পঁচিশে জুলাই নাকি ছাব্বিশে জুলাই? ছাব্বিশ, পঁচিশ, আঠাশ, কোন দিন কার্গিল বিজয় দিবস পালিত হয়? করো। এটার উত্তর হবে হচ্ছে ছাব্বিশে জুলাই, ঠিক আছে? জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের প্রতীক কি? আচ্ছা, জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ সব থেকে শেষ মানে চব্বিশতম তীর্থঙ্করকে, চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছে মহাবীর, পার্শ্বনাথ হচ্ছে তেইশতম তীর্থঙ্কর, মহাবীরের আগের জন, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে, জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের প্রতীক কি? ষাঁড়, হাতি নাকি সাপ? কোনটা হবে বলো?
ষাঁড়, হাতি না সাপ, কোনটা হবে জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের প্রতীক? এটা হয়ে যাবে হচ্ছে সাপ, ঠিক আছে। আচ্ছা, প্রথম জৈন তীর্থঙ্করকে ঋষভনাথ, তার প্রতীক হচ্ছে ষাঁড়। হাতিটা কার? হাতিটা হচ্ছে দ্বিতীয় জৈন তীর্থঙ্কর, যার নাম হচ্ছে অজিত, তার প্রতীক হচ্ছে কি হাতি। বোঝা গেল? আচ্ছা, আর আমাদের যে শেষ মানে চব্বিশতম জৈন তীর্থঙ্কর রয়েছে মানে মহাবীর, তার প্রতীক হচ্ছে সিংহ, ঠিক আছে। এটা মাথায় রাখবে। কয়েকটা জিনিস বলে রাখলাম, সেগুলো তোমাদের মনে রাখলে কাজে লাগবে। আচ্ছা, তাহলে পাঁচটা হয়ে গেছে, পরের পাঁচটা দেখি। ছ নম্বরটা কি বলছে? ছ নম্বরটা বলছে কোন শহরকে ভারতের অক্সফোর্ড বলা হয়? ভারতের অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? নবদ্বীপ, নাগপুর নাকি সুরাট? কোনটা হবে বলো? ভারতের অক্সফোর্ড বলা হচ্ছে কোন শহরকে? নবদ্বীপকে, নাগপুরকে নাকি সুরাটকে? এটা হবে হচ্ছে নবদ্বীপ। আচ্ছা, নাগপুরকে কি বলে? নাগপুরকে বলা হচ্ছে কমলা লেবুর শহর, ঠিক আছে। আর সুরাটকে কি বলে? ভারতের মক্কা। ভারতের মক্কা বলা হয় সুরাটকে, নাগপুরকে বলা হয় কমলা লেবুর শহর, আর নবদ্বীপকে বলা হয় ভারতের অক্সফোর্ড। আচ্ছা, সাতেরটা কি বলছে? মনসবদারি প্রথা কে চালু করেন? ঠিক আছে, মনসবদারি প্রথা কে চালু করেন? এক শেরশাহ, দুই শাহজাহান, নাকি তিন আকবর? কে করেন মনসবদারি প্রথা কে চালু করেন? ঠিক আছে, শেরশাহ, শাহজাহান নাকি আকবর? কোনটা হবে করো। মনসবদারি প্রথা চালু করেন হচ্ছে আকবর। কত সালে করে সেটা তোমরা আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে, এটা তোমাদের হোমওয়ার্ক। আচ্ছা, আরেকটা কি বলছে? ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কটি? ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কটি? কুড়িটি, আঠারোটি নাকি বাইশটি? বায়োস্ফিয়ার রিজার্ভ কটা আছে ভারতে? কুড়িটা আছে, আঠারোটা আছে নাকি বাইশটা আছে? ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভ আছে হচ্ছে টোটাল আঠারোটি, বুঝা গেল? নয় নম্বরটি বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি কোন রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন করেন? নরেন্দ্র মোদী কোন রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয় উদ্বোধন করেন? এক বিহার, দুই গুজরাট, তিন ইউপি। কোথায় করেছে নালন্দা বিশ্ববিদ্যালয়? কোথায় উদ্বোধন করেছেন? বিহারে, গুজরাটে নাকি ইউপিতে? এটা হবে হচ্ছে তোমার এক বিহার। আচ্ছা, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? একশো ডিগ্রি সেলসিয়াস, চার ডিগ্রি সেলসিয়াস নাকি জিরো ডিগ্রি সেলসিয়াস? বলো, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? একশো ডিগ্রি সেলসিয়াস, চার ডিগ্রি সেলসিয়াস নাকি জিরো ডিগ্রি সেলসিয়াস? জলের ঘনত্ব সর্বাধিক হচ্ছে দুয়েরটা, চার ডিগ্রি সেলসিয়াস বা দুশো সাতাত্তর কেলভিন, ঠিক আছে, উষ্ণতায়। তাহলে পরেরগুলো দেখি।
আচ্ছা, এগারোটা দেখো, এগারোটা কি বলছে? গোয়া পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায় কত সালে? গোয়া পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা কত সালে পেয়েছিল? উনিশশো নব্বই, উনিশশো সাতাশি নাকি উনিশশো আশি? এই তিনটের মধ্যে যেটা হবে তোমরা যারা জানো অ্যান্সারটা করো। গোয়া পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায় কত সালে? এটা হবে হচ্ছে উনিশশো সাতাশি সালে, ছাপ্পান্নতম সংশোধনীর মাধ্যমে। গোয়া, গোয়ার রাজধানী কি? গোয়ার রাজধানী হচ্ছে পানাজি, ঠিক আছে, মাথায় রাখবে এটা। বারো, বারোটা কি বলছে? নিম্নে কার উপাধি কবিরাজ? স্কন্দগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য নাকি সমুদ্রগুপ্ত? নিম্নে কার উপাধি কবিরাজ? কবিরাজ উপাধিটি কার? সমুদ্রগুপ্তের, স্কন্দগুপ্তের নাকি চন্দ্রগুপ্ত মৌর্যের? এটা কি হবে? এটা হবে তিনেরটা, সমুদ্রগুপ্ত, ঠিক আছে। সমুদ্রগুপ্ত আরেকটা নাম কি? ভারতের নেপোলিয়নও বলা হয়। আচ্ছা, ভারতের সর্ববৃহৎ রাজ্য কোনটি? রাজস্থান, সিকিম নাকি ইউপি? সর্ববৃহৎ রাজ্য ভারতের কোনটা হবে? ভারতের সর্ববৃহৎ রাজ্য হবে হচ্ছে রাজস্থান। আচ্ছা, ইউপিটা কি? ইউপিটা হচ্ছে জনসংখ্যার দিক থেকে, জনসংখ্যার দিক থেকে ইউপি হচ্ছে বৃহত্তম আর সিকিম ক্ষুদ্রতম জনসংখ্যার দিক থেকে, ঠিক আছে। আচ্ছা, চোদ্দ নম্বর কি হচ্ছে? কোন সংবিধান সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বলা হয়? চোদ্দ নম্বর হচ্ছে কোন সংবিধান সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বলা হয়? চুয়াল্লিশতম, বিয়াল্লিশতম নাকি আটচল্লিশতম? ঠিক আছে, কোনটা হবে? মিনি কনস্টিটিউশন বলা হয়ে থাকে হচ্ছে বিয়াল্লিশতম সংশোধনীকে, মাথায় থাকবে। আচ্ছা, পনেরোটা কি বলছে? পনেরোটা বলছে ব্ল্যাক প্যাগোডা কোন রাজ্যে অবস্থিত? ব্ল্যাক প্যাগোডা কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, রাজস্থান নাকি ওয়েস্ট বেঙ্গল? কোনটা হবে? উড়িষ্যা, রাজস্থান নাকি ওয়েস্ট বেঙ্গল? ব্ল্যাক প্যাগোডা হচ্ছে উড়িষ্যা। আমাদের উড়িষ্যাতে যে কোণার্কের সূর্য মন্দির আছে তাকে ব্ল্যাক প্যাগোডা বলে, আর পুরীর জগন্নাথ মন্দিরকে আমরা বলি হোয়াইট প্যাগোডা, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আজকে ক্লাসটা ইউজ করি এইটুকুই, পনেরোটা প্রশ্ন ছিল সেটা শেষ হয়ে গেছে। পরের দিন আবার নতুন পনেরোটা বাছাই করা প্রশ্ন নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, ঠিক আছে। বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে, যেখানে বুঝতে অসুবিধা হচ্ছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর প্রত্যেকদিন ভিডিও আসে, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, বাই।